দান মানুষের জীবনকে পতন থেকে রক্ষা করে, আর অন্যের হক নষ্টকারী নিজেই নিজের রিজিককে নষ্ট করে। যা তার মাথার উপর ঝুলন্ত ছিল, তার কাছে আসছিল, সে তার নিজের রাস্তায় নিজেই প্রতিরোধ তৈরি করে।
কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই ব্লগটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন।
আজ রবিবার, না না কোনো ধারাবাহিকের নাম নয়, আমি যে ব্লগটা রেডি করেছিলাম সেদিন ছিল রবিবার, সেটারই কথা বলছিলাম। রবিবার সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি।
প্রতিদিনের মতো আজও এক গ্লাস অ্যাপেল সিডার ভিনেগারের পানি খেয়ে দিনটা শুরু করেছিলাম। তারপর আমার টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। বেশ কিছু স্টোন ছিল কালারফুল, সেগুলো দিয়ে একটা ক্লিয়ার গ্লাসের মধ্যে মানি প্ল্যান্টগুলো দিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর ভাবলাম টেবিলটাকে আবার সুন্দর করে গুছিয়েই ফেলি। যেই ভাবনায় সেই কাজ, এই যে ট্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। খেজুরের কন্টেনারও খেজুর প্রায় শেষ, তো নতুন করে আবার রিফিল করে নিচ্ছি। ফ্রিজে রাখার কারণে খেজুরগুলো একটা আরেকটার সঙ্গে বেশ জড়িয়েছিল, ওগুলোকে টেনে টেনে বের করতে হলো। চিয়া সিডসগুলো আবার আরেকটা কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে সিরামিকের সুগার পট ছিল, এটা তো আমার কাজে লাগছে না, অলসভাবে শুকেছে আছে, তাই ওকেও কাজে লাগিয়ে দিলাম। ওকেও চিয়া সিডস দিয়ে রিফিল করে ট্রেতে সাজিয়ে নিলাম। কি যেন একটা মিসিং মনে হচ্ছিল, খুঁজে পাচ্ছিলাম না। পরে মনে হলো ও আমি আসলে এখানে মধুটা রাখিনি, কারণ সকালবেলা শীতকালে মধু না হলে চলে না। আমি খাই না, কিন্তু যারা খায় তাদের জন্য মধু খুবই উপকারী। আপনাদের ভাইয়া মাঝে মাঝেই রুটি দিয়ে মধু দিয়ে খেয়ে নেয় বাচ্চাদের মতো। মিষ্টি জিনিস ওনার খুব পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক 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 ভালো আছেন। দোয়া করি সকলেই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আমিও সব কিছু মিলিয়ে ভালোই আছি। আমাদের গল্প গাথা থেকে আমি রুবা আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলে। আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো না কোনো অংশ ভালো লেগে যেতে পারে, আপনার উপকারে আসতে পারে।
অন ক্যামেরা অফ ক্যামেরায় প্রতিদিন অনেক কাজই হয়, সব কাজ তো আর আমরা চ্যানেলের সামনে তুলে ধরি না। যেটুকু অংশ কোথাও না কোথাও ভালো লাগবে, কারো উপকারে আসবে এমন ভাবনা থেকেই কিছু কিছু কাজ তুলে ধরা। আবার ধরেন কিছু কাজ জমে থাকে, সেগুলো করতে গিয়ে মনে হয়
এটা আমি শেয়ার করব আমার ব্লগে, কারণ এই অংশটুকু কোথাও না কোথাও আমার দাদাভাই, দিদিভাই, আপু ভাইয়াদের কাজে লেগে যেতে পারে।
যেমন আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা আমার নতুন আপু ভাইয়াদের অনেক কাজে লেগে যেতে পারে। পুরনো আপু ভাইয়ারা তো অবশ্যই জানেন, আমার চেয়ে অনেক ভালোই জানেন, কিন্তু নতুন আপুদের অনেক উপকারে আসতে পারে। এদিক দিয়ে চিয়া সিডসটা ভিজিয়ে রেখে আমি চলে এসেছি টেবিলগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য। একটু ঝেড়ে মুছে নিচ্ছি।
বিছানাগুলো তো গুছিয়ে দিয়েছি, যে বিছানাটাতে রোদ আসে সেখানে আবার সব কিছু এনে দিয়ে দিয়েছি। বেশ ভালোই লাগে, বাহিরে যেতে হয় না, বিছানার উপরেই সব কিছু গরম হয়ে যায়। সেটা আর আজকে দেখালাম না, একই জিনিস প্রতিদিন কি আর দেখাবো। কাজ তো সব একই, একটু উনিশ আর বিশ, কারোটা দেখলে মনে হয় আমার তো এই কাজটা করা বাকি আছে। যেমন আমার অনেক আপুদের ডাস্টিং দেখে মনে হলো যে আমারও তো দুদিন ধরে ডাস্টিং করছিলাম না, তাই তো আজকে এই হালকা পাতলা ডাস্টারটা নিয়ে চলে এসেছি কিছু ডাস্টিং করার জন্য। এটা বেশ সুবিধাজনক, এর ফাঁকে ফাঁকে যা থাকে ডিজাইনগুলোর সব কিছু জায়গাতে চলে যায়। টেবিল বলুন, চেয়ার বলুন, বুক সেলফ, বইয়ের ফাঁকে, খাটের ডিজাইনে সব জায়গায় কিন্তু এই অনায়াসে ঢুকে গিয়ে ডাস্টিংটা করে আসতে পারে। সো এটা আমার কাছে বেশ কমফোর্টেবল আর বাজেট ফ্রেন্ডলি। অফ ক্যামেরায় বাকি কাজগুলো করে কিন্তু আমি হালকা পাতলা নাস্তাও সাথে করে নিয়েছি। শীতকালে তো রাতের বেলাতেই আমি ডিপ থেকে জিনিসপত্র বের করে রাখি। এই বিফের বড় প্যাকেটগুলোকে আমি বের করে রেখেছিলাম, সেখান থেকে প্রয়োজনীয় কিছু বিফ নিয়ে আমি যা করার তা করব, আর বাকিগুলোকে ওয়াশ করে আমি জিপলক ব্যাগে করে প্রয়োজন মতো প্যাকেট করে নিয়েছি, যাতে অন্য সময় একদম সোজা প্রেশার কুকারে দিয়ে রান্না করে ফেলা যায়। বারবার ভেজানো, ওয়াশ করা বেশ একটা ঝামেলার কাজ শীতকালে। এদিক দিয়ে রান্না করতে চলে এসেছি। আমি মাত্র দুই কাপ গোস্ত মেপে নিয়েছি, দেখে দেখিয়ে দিয়েছি আগে। সেই কাপের দুই কাপ গোস্তকে ছোট ছোট কেটে টুকরো করে আস্ত গরম মশলা, হালকা হলুদ, লবণ এবং মরিচ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে বেশ নরম করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ তেলের উপর ভেজে নিয়ে তার মধ্যে ইচ্ছে মতো ঝাল দিয়ে, যার যেরকম ইচ্ছে করে সেরকম ঝাল দিয়ে ভেজে নিয়েছি। লাল লাল ভাজা পেঁয়াজের মধ্যে মাংসের গরম মশলাগুলো আবার একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে মাংসের যে সিদ্ধ করা ছিল সেটাকেও ছেড়ে দিয়েছি। এটাকে এখন নাড়তে নাড়তে তেলের উপর ভাজতে ভাজতে মাংসটা খুলে যাবে। এই হলো আমার কাঁচা মাংসের ঝুরা ভুনা। এটা একদম ঝুরা ঝুরা হয়ে যাবে। আর প্রেশার কুকারে দেওয়ার সময় আমি কিন্তু আদা, রসুন, গরম মশলা সবই দিয়ে দিয়েছিলাম। আপনি ঝালটা আপনার পছন্দ মতো দিবেন। আমার বাসায় যেহেতু প্রায় সবাই বড় ঝাল খেতে পছন্দ করে, আমি কিন্তু একদম লাল লাল করে ঝাল মরিচ বেশি দিয়েছিলাম। মাংসের যত মশলা আছে সবই দিয়েছিলাম, কোনো কিছুই বাদ নেই। শুধু একটু প্রসেসটা ভিন্ন, এক একজনের প্রসেস এক এক রকম, এক একজনের টেস্ট এক এক রকম। লবণ চিনি সবই এক, শুধু টেস্ট অনুযায়ী পরিমাণটা ভিন্ন। কেন চিনি বলছি, আমি কিন্তু এখানে পেঁয়াজ ভাজার সময় একটু চিনিও দিয়েছি, কারণ চিনি দিলে একটা অন্যরকম টেস্ট হয়, স্বাদের ব্যালেন্স হয়। নাড়তে নাড়তে মাংসগুলো প্রায় খুলেই যায়, যতটুকু থাকে সেগুলোকে আমি ওই যে কাঠের খুন্তি দিয়ে জোরে সোরে পিটিয়ে পিটিয়ে ভেঙে চুরে নিয়েছি। এই যে আমার ঝোড়া মাংস রেডি, লাল লাল ঝোড়া মাংস। নামানোর আগে কিন্তু আমি একটু জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি আবার দিয়ে দিয়েছি। আমার পছন্দের মাটির যে সার্ভিং বোল আছে সেখানে আমি এই যে সার্ভ করে নিচ্ছি। অবশ্য আমার জন্যই, বাসায় কেউ নেই, আমি সাজিয়ে গুছিয়ে গরম ভাতের সঙ্গে বসে বসে খেয়ে নিব। একা একা খেতে যদিও ভালো লাগে না, কিন্তু বেঁচে থাকার জন্য তো খেতেই হবে। এই মাংসটা আসলে আমার ছোট ছেলেকে উদ্দেশ্য করে তৈরি করা, কারণ সে বেশ ঝাল চটপটা গরুর মাংস খেতে চেয়েছিল। তা আমি ভাবলাম একইভাবে না করে একটু অন্যভাবে করে দিই। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যদি আরেকটু ভালো লেগে যায় তাহলে আপনি কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। ছোট্ট ছোট্ট কমেন্টস করে ভালোবেসে যারা আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন তাদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। এই তো টেবিলে সার্ভ করে দিয়েছি গরম গরম ভাত, লেবু, ধনেপাতা দিয়ে, তেঁতুল দিয়ে চাটনি আর হলো সেই কাঁচা মাংসের ঝুরা ভাজা। বেশ ভালো লেগেছিল কিন্তু ঝুরা আর ভাজা যাই বলেন না কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ইউটিউবের বাইরেও যে আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল দোয়া। সুস্থ থাকুন, ভালো থাকুন। দুপুরবেলা খাওয়ার পর ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, আর আসলে ক্যামেরার সামনে কাজ করলে অনেক সময় লেগে যায়। সন্ধ্যার পর গিয়েছিলাম ডেইলি শপে কিছু প্রয়োজনীয় কেনাকাটা করতে। সংসারের প্রয়োজনীয় কী কী জিনিস কেনাকাটা করেছিলাম তা থাকবে নেক্সট ব্লগ। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে কষ্ট করে আমার এই বকবকানোগুলো শোনার জন্য, আমাকে সময় দিয়ে ওয়াচ টাইম দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকেই দেখছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা অসুস্থ অবস্থায় দেখছেন তাদেরকে সৃষ্টিকর্তা সুস্থতা দান করুন, আমিন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।